বন্দে মাতরম, বন্দে, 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 বন্দে। নমস্কার। ভারতীয় জনতা পার্টির জামালপুর বিধানসভার 4 নম্বর মণ্ডলের সভাপতি শুভঙ্কর মালিকের উদ্যোগে এবং এই মণ্ডলের দায়িত্বপ্রাপ্ত কনভেনার মিঠুন ঘোষের দায়িত্বে আর আমরা সবাই পদযাত্রায় সামিল হলাম। সেই পদযাত্রা হচ্ছে ত্রিরঙ্গা যাত্রা। আর এই তিরঙ্গা যাত্রায় আমাদের এই আস্তিকপুর বড় বালাঘাট থেকে শুরু করে মুগরা এবং মুগরা সাতটে বাজার এবং বড় বালাঘাট সমস্ত জায়গার মানুষ, সব পথচলতি মানুষ একসাথে আমরা হেঁটেছি। আর আমরা পেয়েছি তার সাথে সাথে আমাদের এই জেলার সহসভাপতি জিতেন ডগালকে আমরা পেয়েছি, এই জেলার কিষাণ মোর্চার সাধারণ সম্পাদক, দীর্ঘদিনের লড়াকু নেতা আমাদের উৎপল চ্যাটার্জি, জেলার সম্পাদক দেবুদা, 1 নম্বর মণ্ডলের সভাপতি প্রধান চন্দ্র পাল, এছাড়াও এই মণ্ডলের অন্যতম জিএস তাপস দা এবং আরো অন্যান্য কার্যকর্তা সবাই আমরা এখানে এসে উপনীত হয়েছি। আমাদের লক্ষ্য শুধু আজ নয়, জাতীয়বাদী সরকারের যে প্রধান লক্ষ্য, দেশের যে তিরঙ্গা, যে তিরঙ্গার জন্য দেশের অগণিত মানুষ বিপ্লবী জীবন দিয়েছে, সেই তিরঙ্গা যাত্রা আমরা আজ করিনি, আমরা দীর্ঘদিন তিরঙ্গা যাত্রা করছি। আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আজ থেকে আগামী 15 তারিখ পর্যন্ত আমরা প্রতি বছর না এবছরও মানুষকে, সাধারণ মানুষকে কিছু জাতীয় পতাকা বিতরণ করব। আর সবার কাছে অনুরোধ, তার বাড়িতে সে জাতীয় পতাকা উত্তোলন করে তার ছবি তুলে একটা সোশ্যাল মিডিয়া আপলোড করবে, যার ফলে আগামী প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে দেশের প্রতি, জাতীয়তাবাদের প্রতি আনন্দিত এবং গৌরবান্বিত বোধ করে, তার জন্য এই জাতীয় পতাকা ঘর ঘর তিরঙ্গা, ঘর ঘর তিরঙ্গা যাত্রা শুরু হয়েছে। আমরা এটা কোনো রাজনৈতিক মিছিল নয়, কিন্তু তবু আমরা এখান থেকে কিছু বক্তব্য মানুষের কাছে রাখতে চাই। আমরা জানি দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যে, দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্যে বর্তমান সরকার বদ্ধপরিকর এবং তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে এই ভারতবর্ষের বুকে যদি কোনো জঙ্গি হামলা হয়, তাকে আমরা যুদ্ধ বলে ঘোষণা করব এবং তার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করব। তার জন্য অপারেশন সিন্দুর কিন্তু আজও স্থগিত নয়, অপারেশন সিন্দুর কিন্তু এখনো চালু আছে। পাকিস্তানের জঙ্গিরা গতকালও বক্তব্য রেখেছে নাকি ভারতবর্ষের উপর তারা অনেক রকম কিছু করবে, কিন্তু ভারতবর্ষের মানুষ তথা 140 কোটি মানুষ, তার সঙ্গে সঙ্গে আমার দেশের যে প্রধানমন্ত্রী, যার প্রতি 140 কোটি মানুষের নিরাপত্তার দায়িত্ব আছে এবং সর বিশ্বাস আছে, তিনি দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ, তার দায়িত্ব তিনি পালন করেছেন। আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে কাশ্মীরে, শুধুমাত্র হিন্দু নাম ঘোষণা করে এবং তার মাথার সিঁথির সিঁদুর আছে এই জন্য তাকে হত্যা করা হয়েছে বেছে বেছে।
আমরা প্রশ্ন করেছিলাম এই আমাদের ভারতবর্ষের অভ্যন্তরে যে শত্রু আছে তাদের কাছে, তারা কিন্তু সেই শত্রুরা তাদেরকে সমর্থন করেছিল। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছেন সেই পাকিস্তানি জঙ্গি, তার সাথে সাথে সেই চিন্তা ভাবনাকে, বিচারধারাকে যারা সমর্থন করে তাদের সবাইকে যে হ্যাঁ, ভারতবর্ষ পারে, ভারতবর্ষ ঘরে গিয়ে ঘুষে গিয়ে মেরে আসতে পারে। আর সেই মেরে এসেছে। যেখানকার যে হাফিজ সৈয়দ থেকে শুরু করে যেসব জঙ্গি আছে, তারা কল্পনাও করতে পারেনি যে তার বাড়িতে রাত্রেবেলা গিয়ে আমার দেশের সেনাবাহিনী এইখান থেকে সম্পূর্ণ অপারেট করে তাদেরকে হত্যা করতে পারে, এবং সেটা করে দেখিয়েছে। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে দেখেছি ভারতবর্ষে আর সব সেই সরকার ছিল, তাদের সিদ্ধান্তহীনতায় তারা বারবার জঙ্গিদের কাছে আত্মসমর্পণ করেছে। আর আমাদের সরকার, এই নরেন্দ্র মোদী সরকার বলেছে, আত্মসমর্পণ তো দূরের কথা, পিওকেও আমরা দিয়ে নেবো এবং আগামী দিনে পিওকে আমরা দখল করব। তাই আমি এই আজকে সাকতে বাজার থেকে এই সাধারণ মানুষের কাছে আবেদন করব, এই ছল্লি বল্লি এইসব যেসব দল আছে যারা দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত, তাদেরকে বিচ্ছেদ করুন, তাদেরকে জনগণ থেকে দূরে সরিয়ে দিন। দেশের আগামী দিনে জাতীয়তাবাদী সরকার গঠন করার জন্য তাদেরকে সরিয়ে দিয়ে আগামী দিনে যাতে দেশ সঠিকভাবে চলে এবং মানুষ নিরাপত্তা পায়, সবার হাতে কাজ হয়, সবার মাঠে জল, সব মাঠে জল পায়, কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পায়, এলাকার শিল্প স্থাপন হয় এবং এলাকার উন্নয়ন হয়। কারণ আমরা দেখেছি এই গত স্বাধীনতার পরও এই বড় বাজারতে, এই সাকতে বাজার দাঁড়িয়ে বলছি, স্বাধীনতার প্রাককালে বলতে হচ্ছে, কারণ এই ক্ষোভ আমাদের সবার। এই বড় বালাঘাট আস্তিপুর হিসেবে দীর্ঘ এই এলাকার মানুষ আছে, তারা এই সামান্য বৃষ্টির ফলে কিন্তু বাইরে বেরোতে পারেনি। আর এই সরকারের এক মন্ত্রী যিনি বিলাসবহুল এখানে বেড়াতে এসেছিলেন, আপনি মশাগ্রামে যান, মশাগ্রাম থেকে জামালপুর পর্যন্ত আসবেন, দেখবেন দাঁত বার করে মমতা ব্যানার্জি, অরূপ মুখার্জি, অরূপ থেকে শুরু করে তারা দাঁত বার করে নমস্কার জানাচ্ছে। আমি প্রশ্ন করছি এখান দাঁড়িয়ে, তারা এই জামালপুরে এই রায়না এসে থাকতে কি উপকার করেছে সাধারণ মানুষের? এখনো পর্যন্ত কি উপকার করেছে? যেখানে একবার জল হলে মানুষ বাইরে বেরোতে পারে না, আজও পরিকাঠামো তৈরি করতে পারেনি। এই সরকারের ধিক্কার। আর তারা খালি বলে যে voter list, voter list চেঁচামেচি করে। তাই স্বাধীনতার প্রাককাল আজকে আর বেশি কিছু বলবো না, কিন্তু আমাদের মনের ক্ষোভ যন্ত্রণা বলতে হয়, বলে ফেলি। তাই সবার কাছে আরেকবার বলি, আমরা আমাদেরকে পতাকা দেবো, সেই পতাকা, জাতীয় পতাকা আপনারা আপনার বাড়িতে উত্তোলন করে এই দেশ বিরোধী যেসব মানুষ আছে তাদের মুখের উপর যোগ্য জবাব দিয়ে ভারত মাতার জয় ধ্বনি দেবেন, এই আশা রেখে আজকে আমাদের এই আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে
বন্দে মাতরম। জায়গাটা উঠছে তো? চলছে, চলবে। চলছে, চলবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। লো প্রণাম। লো প্রণাম, লো প্রণাম। লো প্রণাম, লো প্রণাম। লো প্রণাম, লো প্রণাম। লো প্রণাম, লো প্রণাম।
भारत माता की जय। भारत माता की जय। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরে ঘর ঘর তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। সারা ভারত তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। সারা ভারত তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। পশ্চিমবাংলায় তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। পূর্ব বর্ধমানে তিরঙ্গা যাত্রা চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। সকল স্তরের কার্যকর্তা, সাঁকটিয়া এলাকার বাসিন্দা, গৌড়, সাঁকটিয়া, ডাঙ্গা, সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৌরব অভিনন্দন, নমস্কার জানাই। আমাদের এর আগে সুবক্তব্য দিয়ে গেছেন আমাদের কাটোয়া সাংগঠনিক জেলার সহসভাপতি জিতেন বাকাল, আমার সাথী কাম ভাই, কাটোয়া সাংগঠনিক জেলার লড়াকু leader general secretary Ramakrishna Chakraborty মহাশয়, আমার সাথী জেলা সম্পাদক মাননীয় দেবকুমার বিশ্বাস, 1 নম্বর অঞ্চলের প্রধান, এই এলাকার এই যে তিরঙ্গা যাত্রা তার মেন ব্যবস্থাপক মান্যবর মিঠুন ঘোষ মহাশয়, সৌমেন, শুভঙ্কর মালিক, সত্যনারায়ণ ভাই ও সকল তাপস হাজরা ও সকল ভাইয়েরা যে পূর্ণ সহযোগিতা করেছেন, অভয় ঘোষ, সকলকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৌরব অভিনন্দন, নমস্কার জানাই। বন্ধুগণ, প্রথমেই ভাববার বিষয় আছে, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় বসার আগে দেখেছিলেন পাকিস্তান ডেলি চমকাচ্ছে ভারতকে, বলছে বর্ডারে ঢুকে ভারতীয়দের মারবো। চীন বলছে ভারতবর্ষের ভূমি দখল করব এবং করেছে। কারণ ভারতবর্ষে বিগত দিনে বসেছিল অকর্মা সরকার, কংগ্রেস সরকার ভারতবর্ষের গদিতে। আর এই কংগ্রেস সরকার ভারতবর্ষের গদিতে বসে ভারত মাতাকে ছোট করেছে। আর ভারতবর্ষের গদিতে যেমনি অটল বিহারী বাজপেয়ী বসলেন, ভারত থরথর করে কাঁপতে লাগলো। কংগ্রেস বুঝতে পারলো, চীন বুঝতে পারলো, পাকিস্তান বুঝতে পারলো। তারপরেই ভারতবর্ষের গদিতে বসলো মহাপুরুষ, বিশ্বের শ্রেষ্ঠ নেতা, বিশ্বের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়, যিনি বিশ্বের দরবারে কাঁপিয়ে বেড়াচ্ছেন। আর পাকিস্তানকে বললে, "চমকাবি কি রে ভাই, তোরা নিজেরা ঘর ঢুকে পড়।" আজ পাকিস্তান ডেলি নিজেরা চমকে গেছে। পাকিস্তান আর ভারতের দিকে ভালো করে তাকায় না।
আপনারা বিগত দিনে দেখলেন, রামকৃষ্ণ বাবু বলে গেল, ভারত পাকিস্তানের 1500 কিলোমিটার ভেতরে ঢুকে পাকিস্তানের উগ্রপন্থীদের মেরে এলো। আজকে ভারত বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসন লাভে, ভারত বিশ্বের দরবারে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমরা বিগত দিনে দেখেছিলাম।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.